সুপ্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনি কি আপনার ছাগলকে সুস্থ রাখতে চাচ্ছেন 12 মাস, কিন্তু কোনোভাবে পারছেন না? তো আজকের এই ভিডিওটি আপনার জন্য। দেখেন, এই যে আমরা একটি ঔষধ তৈরি করেছি, এই ঔষধটি কিন্তু আমাদের ছাগল খাচ্ছে। এই ঔষধটি কিন্তু আমরা সম্পূর্ণ একটি গাছের পাতা ব্যবহার করেই কিন্তু তৈরি করেছি। আপনারাও কিন্তু খুব সহজেই এই ঔষধটি তৈরি করে আপনার ছাগলকে 12 মাস সুস্থ রাখতে পারবেন। তো দেখেন আমাদের ছাগলগুলা কিন্তু কতটা তরতাজা রয়েছে। তো আপনারাও চাইলে কিন্তু আপনারা এই ঔষধটি তৈরি করতে পারবেন। তো চলেন দেখা যাক আমরা কিভাবে এই ঔষধটি তৈরি করেছি। সো ভিউয়ার্স, আমি এখন আপনাদের সম্পূর্ণ কিছু বুঝাই দেবো যে একটি গাছের পাতা ব্যবহার করে কিভাবে আপনার ছাগলকে 12 মাস সুস্থ রাখবেন। তো দেখেন, এখানে কিন্তু আমি আনুষঙ্গিক অনেক কিছু এখানে রাখছি, তবে একটি গাছের পাতাই কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। তো অবশ্যই অবশ্যই ভিডিও শেষে আমি এমন কিছু বলবো, এমন কিছু দেখাবো যেটি আপনাদেরকে অবশ্যই জানতে হবে। তো দেখেন, এটি হচ্ছে সেই গাছের পাতা। এটি হচ্ছে এমন একটি গাছের পাতা যেটি আপনারা কিন্তু আপনাদের সামনে সবসময় থাকে। এই গাছের পাতাটির নাম হচ্ছে হারবাউস। হারবাউসের পাতাটি রাস্তাঘাট বা আপনারা বাড়ির আঙিনায় সবসময় কিন্তু দেখতে পান। এই গাছের পাতা সম্পর্কে কিন্তু অনেকেই অজ্ঞ বা অনেকেই এই গাছের পাতা সম্পর্কে জানেনই না। তো আমি এমন কিছু তথ্য দিব এই গাছের পাতা সম্পর্কে যা খাওয়ালে পরে আপনার ছাগলকে 12 মাস খুব সহজে সুস্থ রাখা সম্ভব। তো আপনারা যদি ভাবেন যে শীত, গরম বা যে কোনো মুহূর্তে আপনারা কিন্তু এই গাছের পাতাটি ব্যবহার করতে পারেন এবং আপনার ছাগলকে খুব সহজেই 12 মাস সুস্থ রাখতে পারবেন। তো আমি এই গাছের পাতাটি সর্বপ্রথম রস করে নিব, আপনারাও রস করে নেবেন। তো দেখেন, আমি এখানে এই গাছের পাতাটি রস করার জন্য এখানে আমি দেখেন এই যে এইটা ব্যবহার করব। আমরা এখন ব্লেন্ড করে নিব। দেখেন এই যে রস করে নিব। তো আমি বলবো আপনাদের অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে। আমি আগে রস করে নিই, তারপরে বিস্তারিত আরও কিছু বলবো। তো দেখেন আমি এখানে রস করে নিচ্ছি, আপনারা যে কোনোভাবে রস করে নেবেন, রস করে নিলেই হলো। তো দেখেন এটা রস হতে লাগুক, আমরা কিন্তু এই পাশে দেখেন এই যে বিশুদ্ধ পানি নিয়েছি, এখানে 2 লিটার পরিমাণ পানি নিয়েছি। তো এখানে 2 লিটার পরিমাণ পানির মধ্যে আমরা কিন্তু এই ঔষধটি তৈরি করব, যে ঔষধটি আমাদের ছাগলকে 12 মাস সুস্থ রাখতে সহায়তা করবে। তো দেখেন আমাদের এই রসটি কিন্তু তৈরি করা হয়ে গেছে। আমরা কিন্তু এখানে কিন্তু বলছি 12 মাস ছাগলকে সুস্থ রাখা সম্ভব এই পদ্ধতি অবলম্বন করে। দেখেন এই যে সুন্দর করে আমি এই পানির মধ্যে দিয়ে দিলাম। দেখেন কত সুন্দর একটি ঔষধি পানি হয়ে গেল। ভাই, আমাদের কিন্তু ঔষধের কোনো প্রয়োজন নাই। যদি আমরা আমাদের বাড়ির আঙিনায় যে সমস্ত গাছপাতা থাকে সে সমস্ত গাছপাতা যদি আমাদের ছাগলকে খাওয়াই তাহলেই কিন্তু সুস্থ রাখা সম্ভব। তো অনেকেই বলবেন যে ছাগলকে তো এই পাতাটা সরাসরি খাওয়াই দেওয়া যায়। ভাই, ছাগল কিন্তু এই গাছের পাতাটি খাবে না, এতটা তিতা। মানে এই গাছের পাতাটি খুব তিতার কারণে এই গাছের পাতা কিন্তু ছাগল খেতে চায় না। তো এই হারবাউসের পাতাটি শুধু এইভাবে যদি আমরা দিতে যাই তাহলে কিন্তু খাবে না। এই জন্য আমাদের কিছু মিষ্টি জাতীয় অ্যাড করতে হবে। এই জন্য আমরা দেখেন এই যে চিটাগুড় বা মাতগুড়, এটা আমরা পরিমাণ মতো দিয়ে দেবো। এটা হচ্ছে আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন, সমস্যা নেই। এটা বেশি দিবেন না, বেশি দিলে আবার সমস্যা হতে পারে পেটে। তাছাড়া আপনারা পরিমাণ মতো দিয়ে দিবেন, আপনার ছাগল কতটুকু সহ্য করতে পারবে ততটুকু দিবেন, সমস্যা নেই। তো দেখেন এই যে এই ঔষধটি কিন্তু আমরা কিন্তু সুন্দর করে এই হাড় বাউসের পাতা এবং আমাদের এই চিটাগুড়ের মাধ্যমে কিন্তু খুব সহজেই দেখেন এই যে কত সুন্দর একটি ঔষধ তৈরি হয়ে গেল। এই ঔষধটি যদি আমরা নিয়মিত খাওয়াতে পারি, আমাদের মুরগি কিন্তু, আমাদের ছাগল কিন্তু খুব সহজেই কিন্তু 12 মাস সুস্থ রাখা সম্ভব। তো আশা করি বুঝতে পারছেন। যদি কোনো কিছু না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। তো আজকে পর্যন্ত দেখা হচ্ছে পরবর্তী এক ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।